সাতক্ষীরার শ্যামনগরে ভারত থেকে পুশ ইন হওয়া পঁচাত্তর জন বাংলাদেশি মুসলিম ও তিনজন ভারতীয় মুসলিম নাগরিককে বাংলাদেশ কোস্টগার্ডের মাধ্যমে শ্যামনগর থানায় স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। মঙ্গলবার তেরোই মে দু হাজার পঁচিশ সকাল এগারোটায় এই হস্তান্তর প্রক্রিয়া সম্পূর্ণ হয়। এ সময় উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলার পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার মিঠুন সরকার, কালীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হাফিজুর রহমান এবং শ্যামনগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হুমায়ুন কবির মোল্লা। বাংলাদেশ কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনার রশিদ জানান, গত নয় মে ভোর রাতে ভারতীয় কর্তৃপক্ষ জোরপূর্বক সুন্দরবনের মান্দারবাড়িয়া চরে পঁচাত্তর জন বাংলাদেশি মুসলিম এবং তিনজন ভারতীয় মুসলিমকে পুশ ইন করে। তারা অধিকাংশই ভারতের গুজরাট রাজ্যে বসবাস করতেন এবং বিভিন্ন পেশায় নিয়োজিত ছিলেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, গত ছাব্বিশে এপ্রিল গভীর রাতে ভারতীয় পুলিশ তাদের বাসা থেকে আটক করে। এরপর নয় মে সকালে তাদের চোখ বেঁধে সামরিক বিমানে করে নিয়ে যাওয়া হয় এবং পরে জাহাজে করে সুন্দরবনে একটি নির্জন চরে ফেলে দেওয়া হয়। এ সময় তাদের সঙ্গে ছিল না পরিবার এবং পরিবারকে ভিন্ন ভিন্ন জায়গায় সরিয়ে নেওয়া হয়। উদ্ধারপ্রাপ্তদের ভাষ্যমতে, ভারতীয় পুলিশ তাদের বস্তিগুলোতে বুলডোজার চালিয়ে ধ্বংস করে দেয় এবং পরিবারের সদস্যদের সামনে অমানবিক নির্যাতন চালায়। জাহাজে অবস্থানকালে তাদের খাবার দেওয়া হয়নি, শারীরিক ও মানসিক নির্যাতন চালানো হয়, এমনকি ধর্মীয় অনুভূতিতে আঘাত করার মতো মন্তব্যও করা হয়। পরে এইসব ভুক্তভোগীরা মান্দারবাড়িয়া চর থেকে মান্দারবাড়িয়া ফরেস্ট অফিসে আশ্রয় নেন। ফরেস্ট অফিস কর্তৃপক্ষ বিষয়টি কোস্টগার্ডকে জানালে দশই মে বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোন তাৎক্ষণিকভাবে অভিযান চালিয়ে সকলকে উদ্ধার করে এবং তাদের প্রয়োজনীয় খাবার ও ঔষধ সরবরাহ করে। এগারোই মে উদ্ধারকৃতদের আইনানুগ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে শ্যামনগর থানায় হস্তান্তর করা হয় এবং সাতক্ষীরা জেলা পুলিশ সুপার মোহাম্মদ প্রদান করেন কোস্টগার্ড পশ্চিম জোনের অপারেশন
এ বিষয়ে বক্তব্য প্রদান মনিরুল ইসলাম।
পঁচাত্তর জন বাংলাদেশি মুসলমান নাগরিক এবং তিনজন ভারতীয় মুসলমান নাগরিককে জোরপূর্বক মান্দাবাড়ি চরে পুশিন করানো হয় ভারতীয় প্রশাসন কর্তৃক।
কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার আবরার হাসান।
পরবর্তীতে এই আটাত্তর জন লোক মান্দাবাড়ি ফরেস্ট অফিসে আশ্রয় গ্রহণ করলে আমাদের কাছে খবর আসে। খবর পাওয়ার সাথে সাথে বাংলাদেশ কোস্টগার্ড থেকে জাহাজ এবং বোট অতি দ্রুত ঘটনাস্থলে প্রেরণ করা হয়। ঘটনাস্থলে পৌঁছেই আমরা প্রথমেই আটাত্তর জনকে উদ্ধার করি, তাদেরকে চিকিৎসা প্রদান করি এবং তাদেরকে প্রয়োজনীয় খাদ্যদ্রব্য প্রদান করি।
গত এগারো তারিখ, এগারো মে তারিখে রাত পৌনে এগারোটার দিকে কোস্ট গার্ড এই আটাত্তর জন ব্যক্তিকে, পুশিনকৃত আটাত্তর জন ব্যক্তিকে মান্দারবাড়িয়া থেকে উদ্ধার করে উদ্ধার করে প্রাথমিক ট্রিটমেন্ট দেয়। ট্রিটমেন্ট দেওয়ার পরে এগারো তারিখে শ্যামনগর থানার কাছে হস্তান্তর করা হয়। তো আমরা এই আটাত্তর জন মানুষকে প্রাথমিকভাবে দেখভাল করার জন্য মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে উপজেলা প্রশাসনের সহযোগিতায় তাদেরকে সেখানে স্থান নির্ধারণ করি, সেখানে এরা অবস্থান করে। পরবর্তীতে যে তিনজন ব্যক্তি আটাত্তর জনের মধ্যে তারা দাবি করে যে তাদের বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে, যেহেতু ভারতে তাদের বাড়ি তারা স্বীকার করেছে, এ কারণে তাদের বিরুদ্ধে একটা নিয়মিত মামলা দায়ের করা হয়, যেটার বাদী হয় কোস্টগার্ড কর্তৃপক্ষ এবং এটা হয় the Entry of Control Act nineteen fifty two, এই অনুসারে এই মামলাটা রুজু হয়। এবং গতকাল আমরা সেই যে তিনজন ভারতীয় নাগরিক তাদেরকে আমরা আদালতে প্রেরণ করি, তারা আদালতের মাধ্যমে তারা জেলখানায় অলরেডি চলে গিয়েছে।
চাচাতো ভাই, আমার আপন চাচাতো ভাই, সে ইন্ডিয়াতে ছিল। ইন্ডিয়া থেকে গত সাত দিন যাবত আগে তাকে বাংলাদেশে ট্রান্সফার করা হয়েছে। এতদিন যাবত তার সন্ধান পাইছিলাম না, আজকে তার সন্ধান পাইছি এখানে। তো আজকে এসে তার দেখছি, দেখে খুব ভালো লাগছে। আর ইনশাল্লাহ তাকে আমরা বাড়ি নিয়ে যাবো। হ্যাঁ, এতটুকু।